দর্শক, বরিশাল শহরের নিরামিষ খাবার হোটেল নিয়ে আমাদের আজকের ভিডিও। বরিশাল শহরে চারটি নিরামিষ হোটেল রয়েছে, তার মধ্যে রয়েছে গোবিন্দাস রেস্টুরেন্ট, এটি ইস্কন মন্দিরে অবস্থিত। এরপর রয়েছে রাই কিচেন, এটি কাঠপট্টি রোডে অবস্থিত, এবং জগন্নাথ ভোজনালয়, এটিও কাঠপট্টি রোডে অবস্থিত। এবং সর্বশেষে কাঠপট্টি রোডে আরও একটি হোটেল রয়েছে গোবিন্দাস রেস্টুরেন্ট। আমরা প্রথমে আপনাদেরকে বরিশাল ইস্কন মন্দির এর ভেতরেই অবস্থিত গোবিন্দাস রেস্টুরেন্ট আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এবং এই গোবিন্দাস রেস্টুরেন্ট কিন্তু একেবারে বরিশাল বিএম কলেজ রোডে অবস্থিত, রামকৃষ্ণ মিশনের ঠিক অপোজিটেই এই গোবিন্দাস রেস্টুরেন্ট। আপনারা যদি এই গোবিন্দাস রেস্টুরেন্টে আসতে চান তাহলে বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে বিএম কলেজ রোডে মাত্র 5 টাকা অটো ভাড়ায় আপনারা ঠিক রামকৃষ্ণ মিশনের সামনেই নামবেন এবং সেখানেই গোবিন্দাস রেস্টুরেন্টের গেট, অর্থাৎ এক পাশে ইস্কন মন্দিরের গেট এবং অন্য পাশে গোবিন্দাস রেস্টুরেন্টের গেট, অর্থাৎ রাস্তা থেকেই সরাসরি গোবিন্দাস রেস্টুরেন্টে ঢোকা যায়। এবং এখানে কিন্তু মিষ্টির বিভিন্ন ধরনের পদ রয়েছে। এছাড়াও যত রকম নিরামিষ খাবার রয়েছে সব কিছুর বিশাল সমাহার নিয়ে কিন্তু এই গোবিন্দাস রেস্টুরেন্ট আপনাদের প্রতীক্ষায় বসে রয়েছে। ওখানে অনেক বড় স্পেস এবং এখানে কিন্তু বিভিন্ন শুকনো খাবার এবং সিঙ্গারা, সমুচা, পুরি, চাউমিন, চটপটি এবং অন্যান্য খাবারও পাওয়া যায়। এছাড়া এখানে কিন্তু আপনি সকালবেলা পরোটা বা রুটিও পেয়ে যাবেন। এছাড়া দুপুরে রয়েছে বিভিন্ন নিরামিষ খাবার, যেমন কাশ্মীরি পোলাও, সাদা অন্ন এবং ধোকা, ছানার রসা, আলুর সয়াবিন এবং বিভিন্ন শাক সব কিছুই রয়েছে। এবং শ্রী শ্রী রাধাশ্যাম সুন্দর মন্দিরও আপনারা কিন্তু একই সাথে দর্শন করতে পারবেন, এর পাশেই অবস্থিত। আমরা সেই গোবিন্দাস রেস্টুরেন্ট আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এবং এখানে অনেক বড় স্পেস, আপনারা এখানে যে কোনো সময় চলে আসতে পারেন। এবং শ্রী শ্রী নৃসিংহদেবের বিগ্রহ আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই গোবিন্দাস রেস্টুরেন্ট, যেটি বরিশাল ইস্কন মন্দিরের ভিতরেই অবস্থিত। দর্শক, বরিশাল শহরে আরও তিনটি নিরামিষ হোটেল রয়েছে, তার মধ্যে রয়েছে রাই কিচেন। এটি হচ্ছে একেবারে কাঠপট্টি রোডের মাঝখানেই অবস্থিত, নক্ষত্র প্যালেসের দ্বিতীয় তলায়। আমরা সেই কাঠপট্টি রোডের পাশে অবস্থিত সেই রাই কিচেনে প্রবেশ করছি। এটি কিন্তু সিঁড়ি পার হয়ে ঠিক দোতলায় উঠলেই কিন্তু সেই হোটেল নক্ষত্র প্যালেসের দ্বিতীয় তলায় অবস্থিত সেই রাই কিচেন। আমরা সেই রাই কিচেনে চলে এসেছি এবং আপনাদেরকে রাই কিচেন ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, আমরা এখানে কিন্তু প্রসাদ সেবন করেছি এবং প্রসাদের অতুলনীয় স্বাদ, যেটি আপনাদেরকে আমরা যতই বর্ণনা করব সেটি কম হয়ে যাবে।
এই প্রসাদম পেতে হলে আপনারা কিন্তু এই রাই কিচেনে চলে আসবেন এবং রাই কিচেনেও কিন্তু নিরামিষ খাবারের বিশাল সমাহার রয়েছে এবং এখানেও অনেকটা বড় স্পেস রয়েছে এবং শুকনা খাবার পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের বই, মালা বা অন্যান্য সকল মিষ্টি দ্রব্যাদি, জিলাপি, রসমঞ্জুরি, কাঁচাগোল্লা সব কিছুই পাওয়া যায়। এবং এই রাই কিচেনের একটি শাখা রয়েছে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজের ঠিক সামনেই এবং এখানেও আমরা প্রসাদ পেয়েছি। দর্শক, আপনারা সময় পেলেই চলে আসতে পারেন সেই রাই কিচেনে। এই রাই কিচেনেও কিন্তু আপনারা একাদশীর দিনে অনুকল্প প্রসাদ পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এই রাই কিচেনে আপনারা কিন্তু ফুড পান্ডা মাধ্যমে অর্ডার করে বরিশাল শহরের যে কোনো প্রান্তে বসে আপনারা কিন্তু প্রসাদ পেতে পারেন। এবং আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এই রাই কিচেনে। বরিশাল শহরে আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন, তখন একটি ভালো নিরামিষ হোটেলের প্রত্যাশায় থাকেন যে কোথায় পাওয়া যায়, সেটি যাতে খুব সহজেই পেতে পারেন, সেজন্য আমরা কিন্তু ভিডিওর স্ক্রিনে আপনাদেরকে এই সেই রাই কিচেনের মোবাইল নাম্বারও দিয়ে রাখছি। আপনারা যখন বরিশালে আসবেন, বরিশালের যে কোনো প্রান্তে থাকুন না কেন, আপনারা কিন্তু ফুড পান্ডার মাধ্যমে অর্ডার করে এই রাই কিচেনের নিরামিষ প্রসাদম গ্রহণ করতে পারবেন। এছাড়া সরাসরি চলে আসলে তাহলে তো ভালোই হয় এবং এখান থেকে আপনার জন্মদিনের কেকও অর্ডার করতে পারবেন। দর্শক, আপনাদের সুবিধার কথা মাথায় রেখে রাই কিচেন কিন্তু তাদের দ্বিতীয় শাখা বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজের সামনেই খুলেছে। দর্শক, আমরা এরপরে চলে এসেছি গোবিন্দাস রেস্টুরেন্টে। এটি কিন্তু বরিশালের কাঠপট্টি রোডে অবস্থিত। অর্থাৎ আপনারা যদি সদর রোড থেকে কাঠপট্টি রোডে প্রবেশ করেন তাহলে প্রথমে আপনাদের পড়বে রাই কিচেন, এরপরে জগন্নাথ ভোজনালয় এবং তারপরেই গোবিন্দাস রেস্টুরেন্ট। আমরা সেই গোবিন্দাস রেস্টুরেন্ট আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে বণিক ভবনের দ্বিতীয় তলায় অবস্থিত সম্পূর্ণ নিরামিষ হোটেল। এখানেও আপনারা একাদশীর দিনে অনুকল্প প্রসাদ পেয়ে যাবেন। এছাড়া এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের পদ পেয়ে যাবেন, নিরামিষ যত প্রকার আইটেম আছে সব কিছুই কিন্তু এখানে পাবেন। আমরা এখানেও প্রসাদ গ্রহণ করেছি এবং আপনাদের সামনে কিন্তু সেই গোবিন্দাস রেস্টুরেন্টের লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দৃশ্যাবলী তুলে ধরছি আপনাদের জ্ঞাতার্থে। এই গোবিন্দাস রেস্টুরেন্টের ফোন নাম্বারও কিন্তু আমাদের স্ক্রিনে দেয়া থাকবে। আপনারা চাইলে ফুড পান্ডা থেকেও অর্ডার করতে পারেন অথবা তাদের সরাসরি ফোন দিয়েও অর্ডার করতে পারেন। এখানেও কিন্তু আপনারা শুকনা খাবার পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে ডালের বড়ি, রয়েছে সয়াবিন বড়ি, এছাড়াও সাবু সহ পূজার বিভিন্ন দ্রব্যাদি এবং রান্নার বিভিন্ন প্রকার মশলা। এছাড়াও খাবারের আইটেমের মধ্যে রয়েছে কাশ্মীরি ধোকা, কাশ্মীরি পনির সহ আরও অনেক আইটেম। এবং আপনারা একাদশীর দিনে একাদশী অনুকল্প প্রসাদ পেয়ে যাবেন। এখানকারও খাবারের জন্য বিশাল স্পেস রয়েছে। আপনারা এই গোবিন্দাস রেস্টুরেন্টে চলে আসতে পারেন এবং এখানেও কিন্তু প্রচুর মানুষের ভিড় হয় প্রত্যেক দিন সকাল থেকে একেবারে রাত অবধি। এখানে কিন্তু আপনারা প্রসাদ পেয়ে যাবেন। তাই বরিশাল শহরে আপনারা যদি আসেন প্রসাদ সেবন করার জন্য কিন্তু নিরামিষ হোটেলের কিন্তু অভাব নেই। আপনারা খুব সহজেই চলে আসতে পারেন কাঠপট্টি অথবা বিএম কলেজ রোডে অবস্থিত সেই গোবিন্দাস রেস্টুরেন্টে। একই নাম এই দুটি রেস্টুরেন্টেরই, কিন্তু ইস্কন মন্দির সংলগ্ন গোবিন্দাস রেস্টুরেন্ট হচ্ছে বিএম কলেজ রোডে অবস্থিত এবং এই কাঠপট্টি রোডের গোবিন্দাস রেস্টুরেন্ট এটি কিন্তু বণিক ভবনের দ্বিতীয় তলায় অবস্থিত। দর্শক, আমরা বরিশাল শহর আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এবং বরিশালের প্রধান নিরামিষ হোটেলগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আমরা এরপরে চলে এসেছি কিন্তু বরিশালের আরও একটি নিরামিষ খাবার হোটেল অর্থাৎ জগন্নাথ ভোজনালয়ে। এটিও কিন্তু বরিশালের কাঠপট্টি রোডে অবস্থিত, হোটেল মাল্টিপ্লাজার বিপরীতে। দর্শক, এই উমা কসমেটিক্সের দোতলায় অবস্থিত এই জগন্নাথ ভোজনালয়, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই খিচুড়ি প্রসাদ এবং সাথে অনেক রকম পদ রয়েছে। আপনারা এখানে খিচুড়ি, এছাড়াও রয়েছে কাশ্মীরি পনির, কাশ্মীরি ধোকা, সাবুর তরকারি, সয়াবিনের তরকারি সহ আরও অনেক ধরনের পদ পেয়ে যাবেন। এবং এই জগন্নাথ ভোজনালয়ের খাবারও কিন্তু আপনারা ফুড পান্ডায় অর্ডারের মাধ্যমে বরিশালের যে কোনো প্রান্তে বসে আপনারা কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ বরিশাল শহরের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন। বরিশাল শহরের বাইরে কিন্তু ফুড পান্ডা ডেলিভারি করে না, আপনারা খুব সহজেই চলে আসতে পারেন। এছাড়াও এখানে অন্যান্য সাদা অন্ন, এছাড়া একাদশীতে অনুকল্প প্রসাদ সব কিছুই পেয়ে যাবেন এবং অনেক ধরনের খাবারের বিপুল সমাহার রয়েছে এই জগন্নাথ ভোজনালয়ে। তাই আপনারা যদি বরিশাল শহরে আসেন তাহলে বরিশালে নিরামিষ খাবার হোটেলে খুঁজতে হলে আপনারা কিন্তু খুব সহজেই কাঠপট্টি রোডে পেয়ে যাবেন। পরপর তিনটি হোটেল কিন্তু পরপর অবস্থিত। আপনারা কাঠপট্টি রোডের ভিতরেই ব্যানার দেখতে পারবেন এবং প্রথমে রাই কিচেন, এরপরে জগন্নাথ ভোজনালয় এবং তারপরে গোবিন্দাস রেস্টুরেন্ট, তিনটি রেস্টুরেন্ট পেয়ে যাবেন। আমরা সেই জগন্নাথ ভোজনালয়ে চলে এসেছিলাম এবং এখানে থেকেও কিন্তু আমরা প্রসাদের স্বাদ গ্রহণ করেছিলাম এবং প্রসাদের অতুলনীয় স্বাদ যদি আপনারা একবার গ্রহণ করেন তাহলে আপনারা আজীবন আপনাদের মনে থাকবে জগন্নাথ ভোজনালয়। দেখুন ব্যানারে রয়েছে, এটিও কিন্তু একেবারে কাঠপট্টি রোডে এবং আপনারা খুব সহজেই বরিশালে চলে আসতে পারেন এবং বরিশালে নিরামিষ হোটেল নিয়ে আমাদের আজকের ভিডিওটি যদি একটুও আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা একটু উপকৃত হতে পারেন, তাহলে সেটি আমাদের সার্থকতা। আপনারা বরিশাল শহরে আসুন এবং বরিশালে নিরামিষ খাবার হোটেল নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। ভিডিওটি আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন যাতে অনেক মানুষের উপকার হতে পারে। তারা কিন্তু খুব সহজেই বরিশালের নিরামিষ হোটেল কতগুলো রয়েছে এবং কোথায় কোথায় রয়েছে সেগুলোর ফোন নাম্বার সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে পাবে। সেই জন্য আপনারা শেয়ার করতে পারেন এই ভিডিওটি। এবং ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এবং আমাদের এই চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দর্শক, বরিশাল ইস্কন মন্দির নিয়ে, রামকৃষ্ণ মিশন নিয়ে, বরিশালের রথযাত্রা নিয়ে, বরিশালে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে উৎসব নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। এছাড়া বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক নিয়ে আমরা কিন্তু অসংখ্য অসংখ্য ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা আরও নতুন নতুন ভিডিও উপহার দেবো এবং আপনাদেরকে বিভিন্ন উৎসব পার্বণ আমরা কিন্তু এই চ্যানেলে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখিয়ে থাকি, তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আর এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সঙ্গে থাকলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা বরিশালে আসুন এবং নিরামিষ প্রসাদ খুব সহজেই গ্রহণ করুন। বরিশালে 4টি নিরামিষ হোটেল রয়েছে, সেই 4টির যে কোনো একটিতে আসুন এবং একাদশীর দিনেও আপনারা চলে আসতে পারেন এবং একাদশীর দিনে আপনারা কিন্তু অনুকল্প প্রসাদ পেয়ে যাবেন। এবং এছাড়াও আপনারা যদি আসতে সমস্যা হয় তাহলে ফুড পান্ডায় অর্ডার করেও কিন্তু নিরামিষ খাবার অর্ডার করতে পারেন। বরিশাল শহরের যে কোনো প্রান্ত থেকে আপনারা খুব সহজেই আধা ঘন্টার মধ্যে ফুড পান্ডা আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবে। এবং দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। হরে কৃষ্ণ।